Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, অন্য অন্য ভিডিওর তুলনায় আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা এসারের desktop আছে, দেখতে পাচ্ছেন এসারের desktop আছে। তো এটা এখানে এসএসডি লাগানোর জন্য নিয়ে আসছে। আর খুব স্লো গাইস, যে হার্ড ডিস্কটা আছে এটা খুব স্লো, মানে অসম্ভব হারে স্লো। তবে হার্ড ডিস্কটা সম্ভবত আমার যেটা মনে হচ্ছে এটা প্রবলেম আছে। আমি প্রথম থেকে অলরেডি খুলে নিয়েছি, আর মোবাইলে চার্জ ছিল না বলে সেই খোলার ভিডিওটা আমি দিতে পারিনি। তো অলরেডি আমি এখানে এসএসডি হার্ড ডিস্ক নিয়ে চলে এসেছি, nvme ssd। আমি পাওয়ার দিয়ে অন করেছিলাম, দেখতে পাচ্ছেন আমি পাওয়ার অলরেডি খুলে দিয়েছি। আর এখানে সামনের ঢাকনাটাও খুলে নিয়েছি, দুটো স্ক্রু ছিল সেটাও খুলে নিয়েছি। সব desktop খোলার পদ্ধতি একই নয়, জানতে হবে। তো আমি অলরেডি এখানে ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে, দেখতে পাচ্ছেন ডাব্লুডি। তো ওয়ান টিবি হার্ড ডিস্কে আমি পাওয়ারটা খুলে নিয়েছি। এবার আমি nvme ssd স্লট দেখাচ্ছি গাইস। এই যে nvme ssd এখানে লাগবে। nvme ssd মানে নর্মাল এসএসডির থেকেও অনেক বেশি হাই স্পিড। তো আমি যেখানে এসএসডিটা লাগবে সেই পদ সেইখানে আমি স্ক্রুটা আছে, স্ক্রুটা খুলতে হবে, তারপরে এসএসডি লাগাতে হবে। স্ক্রু নাই খুললে এসএসডি লাগবে না। প্রথমে আমি স্ক্রু খুলে নিচ্ছি, তারপরে এসএসডি লাগাবো। দেখতে পাচ্ছেন আমি স্ক্রু খুলছি। আর এটা গাইস এসএসডি, এটা nvme ssd বলে। এটা নর্মাল এসএসডির থেকে অনেক বেশি স্পিড। তো আমি এসএসডি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এসএসডি লাগানো হয়ে গেছে। স্ক্রুটা টাইট দিতে হবে। আর সবসময় এই সব কাজ করার আগে পাওয়ার সবসময় অফ করে রাখতে হয়। যে কোনো জিনিস পাওয়ার অফ করেই কাজ করাই ভালো, কেন শর্ট হয়ে যেতে পারে রান অবস্থা লাগালে। তো এখানে আমি বুটেবল পেন ড্রাইভ লাগাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন পেন ড্রাইভ লাগিয়ে দিয়েছি। আর এখানে পাওয়ার লাগাচ্ছি। আর এইটা গাইস, এই দুটো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইফাই, ইনবিল্ট ওয়াইফাই। আমি পাওয়ার অন করলাম, আমি বুটে যাব, কিবোর্ডে অপশান দাবাচ্ছি বায়োসে ঢোকার জন্য। দেখতে পাচ্ছেন এসআর লেখাও চলে এসছে, এখানে বায়োসেও ঢুকে গেছে। তো বায়োসে ঢুকে আমি কম্পিউটারটা রিস্টার্ট করব।
তো আমি বুটেবল পেন ড্রাইভটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এন্টার করব। এন্টার করার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। রিস্টার্ট করার সঙ্গে সঙ্গে আমার বুটেবল পেন ড্রাইভ নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি বুটেবল পেন ড্রাইভ নিয়ে নিয়েছে। আমি এন্টার করলাম, এবার লোডিং ফাইল দেখাচ্ছে। এর যে প্রসেসিং হবে সেইটাই হচ্ছে। প্রসেসিং হতে টাইম লাগবে গাইস। তো প্রসেসিং হয়ে গেছে, উইন্ডোজও রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ রেডি হয়ে গেছে। এর লাইট ব্লিঙ্ক করছে এসএসডি, এটা সবসময় লাইট ব্লিঙ্ক করবে, এ নিয়ম তাই। এখানে উইন্ডোজ রেডি হয়ে গেছে। আর এরপরে আমি এই এসে হার্ড ডিস্কটা লাগাবো, পাওয়ার অফ করে হার্ড ডিস্কটা লাগাবো। এখনও দেখতে পাচ্ছেন পাওয়ার অফ করা আছে, মানে এই মুহূর্তে আপনার এসএসডিতেই পুরোটাই রান হচ্ছে। তো আমি পাওয়ার অফ করে অলরেডি এটা লাগিয়ে নিয়েছি, পাওয়ারটা লাগিয়ে নিয়েছি হার্ড ডিস্কে। দেখতে পাচ্ছেন এখানে একটাই কেবিল লাগানো ছিল, তো দুটো কেবিল লাগানো হয়ে গেছে। এখানে আমি পাওয়ার দিয়ে অন করব যে দুটো, একটা এসএসডি আর একটা হার্ড ডিস্ক শো করছে কিনা আগে সেইটাই দেখাবো। তো অনেক স্লো হবে ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইমের জন্য অনেকটাই স্লো হবে। তো দেখতে পাচ্ছেন আমি অন আবার করে নিয়েছি, এখানে এসআর লেখা আছে। তবে এসএসডির তুলনায় এটা অনেকটাই স্লো হবে, এইখানেই স্লো হবে, কেন সেটা শুধুমাত্র এসএসডি ছিল আর এটা one T B S S hard disk আছে, দুটোকে টেনে নিয়ে উঠবে, যার কারণে একটু টাইম লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। এটা গাইস ফার্স্ট টাইমের জন্য স্লো। এরপরে যদি আমি শাটডাউন করে মেশিনে রান হওয়ার পর শাটডাউন করে যদি আমি আবার অন করি, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি খুলে যাবে। তো অলরেডি মেশিনটা খুলে গেছে। তো আমি এখানে দুটো হার্ড ডিস্ক শো করছে কিনা দেখাচ্ছি। অলরেডি পার্টিশান, হার্ড ডিস্কে যে পার্টিশান সেটা শো করছে, তবে আমি সেটিংসে ঢুকে দুটো হার্ড ডিস্ক শো করাবো, আপনাদেরকে দেখাবো যে দুটো হার্ড ডিস্ক শো করছে কিনা।
তো দেখুন, এখানে উপরের যেটা সেটা এসএসডি, নিচেরটা ওয়ান টিবি হার্ড ডিস্ক, আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি এখানে কাভারগুলো সব খোলা আছে, তো আমি কাভার লাগিয়ে দেখাচ্ছি। এখানে কাভার অলরেডি আমি লাগিয়ে দিয়েছি। লাগানোর পর গাইস সব কিছু কমপ্লিট করার পর আমি আরেকবার দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।